Sundarban is a very tough place to operate.
এই
বহুল প্রতীক্ষিত সিনেমা অপারেশন সুন্দরবন জলদস্যু মুক্ত করার অভিযানে র্যাব সদস্য পিসি কাঞ্চন আলী সহ ৩০ জন অকুতোভয় বীর শহীদদের প্রতি সিনেমাটি উৎসর্গ করা হয়েছে।
আর এই দস্যুরা নিজেদের সুন্দরবনের রাজা ভাবতে শুরু করে। Cannot let that happen.
Sundarban আমাদের বহুবার বাঁচিয়েছে, এবার আমরা সুন্দরবনকে বাঁচাবো।
সুন্দরবনের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের দুঃসাহসিক অভিযান নিয়ে বাংলাদেশে প্রথম wild life action thriller movie Operation Sundarban সিনেমার ট্রেলার উন্মোচন করা হয়েছে। যে সুন্দরবন একসময় জলদস্যুদের ভয়াবহতার অন্ধকার চাদরে ঘেরা ছিল, তা এখন সম্পূর্ণ ভিন্ন রূপ। র্যাবের দুঃসাহসিক ও আন্তরিক অভিযানে ঐতিহ্যপূর্ণ সুন্দরবন এখন একটি নিরাপদ পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। দস্যুমুক্ত সুন্দরবন এখন দেশের অন্যতম পর্যটন নগরী। আর এই সুন্দরবনকে বর্তমান অবস্থায় আনতে র্যাবের যে অক্লান্ত পরিশ্রম ও সংগ্রাম করতে হয়েছে, সেই গল্পই উঠে এসেছে অপারেশন সুন্দরবনে।
সুন্দরবনে জলদস্যুরা এইসব সাপোর্ট থেকে পাচ্ছে আমাদের জানতে হবে।
It's not going to be an easy game.
২৯ July শুক্রবার রাতে কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টের উন্মুক্ত মঞ্চে অপারেশন সুন্দরবন সিনেমার ট্রেলার উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করে র্যাব ১৫। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ পুলিশের আইজিপি ডক্টর বেনজির আহমেদ। এ সময় পুলিশের আইজিপি ডক্টর বেনজির আহমেদ এবং র্যাবের পরিচালক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন মূল্যবান বক্তব্য রাখেন। পুলিশের আইজিপি বলেন, সুন্দরবনে শান্তির সুবাতাস বইছে। উক্ত এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছবির পরিচালক দীপঙ্কর দীপন। অনুষ্ঠানে যোগ দিতে কক্সবাজারে এসেছেন এক ঝাঁক তারকা।
না, সাদা চোখে দেখলে এখানে আমরা কিছুই পাবো না।
Then I have a plan, sir.
আমাদের ডিসগাইজ হবে একটা পিকনিক পার্টি বোট।
সিনেমাটি মুক্তি পাবে আগামী ২৩শে সেপ্টেম্বর।
আনুমানিক ভোর 4টায় আমরা আমাদের ড্রপ অফ জোনে পৌঁছাবো। গজাল কখনো স্বপ্নেও ভাবতে পারবে না।
সিনেমাটি দেখার অপেক্ষায় দিন গুনছেন অ্যাকশন ও রোমান্স প্রেমী দর্শকরা।
সুন্দরবন আমাদের বহুবার বাঁচিয়েছে, এবার আমরা সুন্দরবনকে বাঁচাবো।
শাহরিয়ার আহমেদ, আনন্দ টিভি, ঢাকা।
এখানে সব সম্ভব।